আসসালামু আলাইকুম। আজ আমি সংক্ষেপে বলবো আমাদের প্রথম নবী আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন এবং তার সৃষ্টির মূল উদ্দেশ্য কী ছিল। মহান আল্লাহ তাআলা কুরআনে বলেন, আমি মাটি থেকে মানুষকে সৃষ্টি করেছি। সূরা আল হিজর আয়াত 26। আদম আলাইহিসসালামকে আল্লাহ একটি বিশেষ প্রক্রিয়ায় সৃষ্টি করেছেন। তিনি প্রথমে মাটি সংগ্রহ করে তা দিয়ে একটি আকৃতি তৈরি করেন। পরে এতে নিজের পক্ষ থেকে রূহ ফুৎকারে দেন। তখনই আদম আলাইহিসসালাম জীবিত হয়ে ওঠেন। আল্লাহ বলেন, যখন আমি তাকে সৃষ্টি করলাম এবং তাকে আমার রূহ ফুঁকলাম, তখন তোমরা সবাই তার সামনে সিজদায় পড়ে যাও। সূরা সাদ আয়াত 72। এর মাধ্যমে বোঝা যায় আদম আলাইহিসসালাম শুধুই একটি দেহ নন, বরং আল্লাহ তাকে সম্মানিত করেছেন জ্ঞান, বিবেক ও আত্মা দিয়ে। আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পেছনে মূল উদ্দেশ্য ছিল মানব জাতিকে আল্লাহর প্রতিনিধি বা খলিফা হিসেবে পৃথিবীতে পাঠানো। আল্লাহ বলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বা খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। সূরা বাকারা আয়াত 30। এই প্রতিনিধিত্ব মানে হল মানুষ যেন আল্লাহর আদেশ অনুযায়ী জীবন পরিচালনা করে, ন্যায় ও ইনসাফ কায়েম করে, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করে এবং তার ইবাদত করে। আদম আলাইহিসসালামকে আল্লাহ শিক্ষা দেন বিভিন্ন জিনিসের নাম ও ব্যবহার, যা ফেরেশতাদের জানা ছিল না। এতে বোঝা যায় জ্ঞানই মানুষকে অন্য সৃষ্টির চেয়ে শ্রেষ্ঠ করে তোলে। পরিশেষে বলা যায়, আদম আলাইহিসসালাম ছিলেন মানবজাতির প্রথম পিতা। তাকে সৃষ্টি করে আল্লাহ আমাদের শেখাতে চেয়েছেন কিভাবে একজন মানুষ তার দায়িত্ব পালন করবে, আল্লাহর ইবাদত করবে এবং তার নির্দেশ মেনে চলবে। তার সৃষ্টির মাধ্যমে শুরু হয় মানব ইতিহাস, আর আমরা সবাই তার উত্তরসূরি। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে তোমার ইবাদত করার তৌফিক দান করো। আমিন। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে আদম আলাইহিসসালাম এর মতো আল্লাহ ভীরু বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন।